সুপ্রিয় দর্শকবৃন্দ, শুরু করছি আজকে 12 PM Bangla থেকে আপনাদের প্রিয় চ্যানেলে। চলুন খবরে আসা যাক। জার্মানি থেকে ভারতে ফিরতেই বেঙ্গালুরু বিমানবন্দর থেকে গ্রেপ্তার জেডিএস এর বহিষ্কৃত নেতা প্রজ্জ্বল রেভান্না। একাধিক যৌন নির্যাতনের ভয়ঙ্কর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রজ্জ্বল রেভান্না জেডিএস সুপ্রিমো এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীর নাতি। চলুন পরের খবরে। প্রচারের শেষে ধ্যানে বসছেন প্রধানমন্ত্রী narendra modi. গোটা দেশ উত্তাল তার কন্যাকুমারী বিবেকানন্দ শিলায় টানা 48 ঘন্টা ধ্যান মগ্ন থাকা নিয়ে। কিন্তু কেন কন্যাকুমারী, সেই প্রশ্নের জবাব খুঁজছে দেশ। গত 48 ঘন্টায় বিহারের গরমে মৃত্যু হয়েছে 18 জনের। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে 14 জনের। তাদের মধ্যে রয়েছে 10 জন ভোটকর্মী। শুক্রবার এই পরিসংখ্যান দিয়েছে প্রশাসন। রাজ্যের আপৎকালীন বিভাগ জানিয়েছে, গরমে মৃত্যু 18 জনের মধ্যে 11 জনই রোহতাস জেলার, 6 জন ভোজপুরি জেলার, একজন বাক্সারে। চলুন পরের খবর দেখে নিই। চলতি লোকসভা ভোটের প্রচারে সবচেয়ে বেশিবার হেলিকপ্টার ব্যবহার করেছেন তৃণমূল। নির্বাচন কমিশনের সূত্রে খবর, গোটা নির্বাচনে বাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূলের প্রচার কর্মসূচিতে হেলিকপ্টারের ব্যবহার করেছে 521 বার। অন্য কোনো হেলিকপ্টার ব্যবহার করেনি। চলুন এর পরের খবর দেখে নিই। রাত পোহালেই কলকাতার দুই কেন্দ্রে সহ রাজ্যের মোট 9টি লোকসভা কেন্দ্রে ভোটাভুটি। তার আগে উত্তপ্ত যাদবপুর লোকসভা কেন্দ্র। গাঙ্গুলি বাগানে সিপিএম কর্মীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান বাম কর্মী সমর্থকরা। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। চলুন এরপরে বিস্তারিত খবরে দেখে নেওয়া যাক। হাসান লোকসভা কেন্দ্রে এনডিএর প্রার্থী প্রজ্জ্বল রেভান্না ওই কেন্দ্রের ভোটের পরের দিন 27শে এপ্রিল জার্মানি চলে গিয়েছিলেন। তার ঠিক আগে ইন্টারনেটে উপচে পড়েছিল একাধিক ভিডিও, যেখানে একাধিক মহিলাকে রেভান্নার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ তুলতে দেখা গিয়েছিল। ওই ঘটনা তদন্তে তৈরি হয় বিশেষ তদন্তকারী দল। তাদের হাতে এদিন গ্রেপ্তার হন রেভান্না। এদিন আদালতে রেভান্নাকে হেফাজতে চেয়ে আবেদন করেছে এসআইটি। পাশাপাশি একটি অপহরণ মামলায় রেভান্নার জামিনের বিরোধিতা করে হাইকোর্টেও আবেদন করেছে এসআইটি। তদন্তকারীদের মতে যা পরিস্থিতি তাতে রেভান্নাকে হেফাজতে রাখা জরুরি। এর আগে ওই অপহরণ মামলায় গ্রেপ্তার হয়েছিলেন রেভান্না। তিনি সাংসদ হওয়ার বিশেষ কোর্টে সেই মামলা ওঠে, সেখান থেকে জামিন পান তিনি। ওই জামিনের বিরোধিতা করেছে এই মামলায় গঠিত বিশেষ তদন্তকারী দল এসআইটি।
চলুন পরের খবরে দেখি। সরল রাজনৈতিক বিশ্লেষণ করছে এই রাজ্যে ভোট প্রচারে মোদী দক্ষিণের রাজ্যগুলিতে বিশেষ গুরুত্ব দিয়েছেন, কারণ এখনো পর্যন্ত ভারতের অন্যত্র যেভাবে পদ্ম ফুটেছে দক্ষিণী রাজ্যগুলিতে তা হয়নি। মোদির প্রচারে এমন দাবি করেছেন যে এবার দক্ষিণের মন বদলেছে, বিজেপির আসন এবং ভোট বাড়বে বলেও আশা প্রকাশ করেছেন। ফলে ভোটের ভাবনা, তার প্রচার পরবর্তী ধ্যানের স্থান নির্বাচন যে কাজ করেছে তা সরল জবাব, কিন্তু এর বাইরে একটা লক্ষ্য রয়েছে, যে লক্ষ্যের নাম একনাথ রানাডে। কে এই একনাথ রানাডে, যার জন্ম শতবর্ষে মোদী জানিয়েছিলেন তার কাছে বড় প্রেরণা একনাথের জীবন? বলেছিলেন, আমি ওর থেকে অনেক কিছুই শিখেছি। একনাথজির সঙ্গে জীবনের অনেক মূল্যবান সময় কাটানোর সৌভাগ্য হয়েছে আমার। তিনি যেভাবে নিখুঁত কাজ করতেন তা আমি এখনও পারি না। চলুন বিহারের খবরে দেখে নিই। বিহারের প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ভোজপুরে 5 জন ভোটকর্মীর মৃত্যু হয়েছে গরমে। রোহতাসে গরমে মৃত্যু 11 জনের মধ্যে রয়েছেন 3 জন ভোটকর্মী। তাদের মধ্যে 2 জন ভোজপুর এবং একজন বক্সারে ভোটের কাজে গিয়েছিলেন। রোহতাস জেলায় দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সেগুলি হলো সাসারাম এবং কারাকাট। ভোজপুর জেলা পড়ে আড়াই লোকসভা কেন্দ্রের মধ্যে বাক্সার একটি লোকসভা কেন্দ্র। ওই কেন্দ্রগুলিতে ভোট রয়েছে শনিবার সপ্তম তথা শেষ দফায়। ওই দিন বিহারের মোট 8টি লোকসভা কেন্দ্রের ভোট। কাইমুর এবং ঔরঙ্গাবাদে একজন করে ভোটকর্মীর মৃত্যু হয়েছে। মৃত্যু ভোটকর্মীদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সরকার। চলুন এর পরের খবরে। নির্বাচনী কমিশনের তথ্য বলছে, তৃণমূলের মোট 676 বার হেলিকপ্টার ব্যবহারের অনুমতি চেয়েছিল, অনুমোদন পেয়েছে 521 বার। বিজেপি 183 বার প্রচারে কপ্টার ব্যবহার করেছে। পাশাপাশি নির্দল প্রার্থীরা দুবার হেলিকপ্টার ব্যবহারের অনুমতি চেয়ে দুবারই ছাড়পত্র পেয়েছে। তাদের কপ্টারের ব্যবহারের সংখ্যার সঙ্গে কংগ্রেসের সমান। উল্লেখ্য, ভোট প্রচারে দেশের মধ্যে এগিয়ে আছে বাংলা। এ রাজ্যে প্রায় 1 লক্ষ সভা মিছিল সহ নানা কর্মসূচি করেছে বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচনী কমিশনের তথ্য অনুযায়ী আর কোনো রাজ্যে ভোট প্রচারে এত বেশি সভা মিছিল ইত্যাদি হয় না।
চলুন পরের খবরে দেখে নিই। গাঙ্গুলি বাগানের রবীন্দ্রপল্লী রায়পুর 3 সিপিএম কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত এক ব্যক্তি জানান, ডিম কিনে বাড়ি ফেরার পথে তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়। তৃণমূলের লোকজনই তাকে মারধর করেছে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। সিপিএম কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েন উর্দিধারীরা। ঘটনাস্থলে যান সিপিএম প্রার্থী সৃজন। তিনি বলেন, পরাজয় নিশ্চিত বুঝে ভোটের আগে বামকর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করা হচ্ছে, সেই কারণে তৃণমূলের হামলা চালিয়েছে। স্থানীয় পুলিশ শাসক শিবিরকে ইন্ধন যোগাচ্ছে বলে অভিযোগ করেন সৃজন।